জেনারেল ইব্রাহিম ও ব্যারিস্টার শাহজাহান ওমর সহ স্বৈরাচারী সরকারের সকল দূষরদের বিচার ও গ্রেপ্তারের দাবিতে জনতার রক্তের বিনিময়ে অর্জিত অন্তর্বর্তীকালীন সরকারের অস্তিত্ব রক্ষার্থে দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী জেনারেল ইব্রাহিম ও ব্যারিস্টার শাহজাহান ওমর সহ স্বৈরাচারী সরকারের সকল দোসরদের বিচার ও গ্রেপ্তারের দাবিতে আজকের সংবাদ সম্মেলন হচ্ছে। আমরা এই দাবিতে আগামী দিনে মাঠে ঘাটে সব জায়গায় আমরা সোচ্চার থাকব, আমরা গর্জে উঠব, দেশবাসীকে নিয়ে আমরা সতর্ক থাকব। আমাদের আজকের এই সরকার, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে আনতে বিগত পনেরো বছর আমরা ব্যক্তি থেকে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক দল, কর্মী, নেতা, আমাদের উপরে স্টিম বুলডোজার চালানো হয়েছে। এমনভাবে চালানো হয়েছে, সেই সঙ্গে সাধারণ মানুষও নিষ্পেষিত হয়েছে। এই বিষয়গুলো আমরা কম বেশি সবাই জানি বলেই আজকে ছাত্র জনতার যে আন্দোলনটা তৈরি হয়েছিল, সেখানে দেখেন এক অভূতপূর্ব সাড়া আমাদের দেশের মানুষরা দিয়েছেন। বাংলাদেশ এখন স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। আমি আপনাদেরকে জানাই, এই বাংলাদেশের ভিতরে ছোট ছোট অনেক ঘটনা আছে, অনেক এলাকা আছে, সেগুলো কিন্তু এখনো স্বাধীন হয় নাই। তার মধ্যে একটি হচ্ছে ঢাকা শহরে একেবারে ক্যান্টনমেন্টের পাশে ভাসানটেক এলাকার ভাসানটেক পুনর্বাসন প্রকল্প। এখানে একশো পঞ্চাশ বিঘা জমির উপরে সাধারণ নিম্নবিত্ত এবং একেবারেই বস্তিতে বসবাস করে যারা বস্তিবাসী, তাদের জীবনমান উন্নয়নের জন্য আমি আব্দুর রহিম উনিশশো সাতানব্বই সাল থেকে একটি পরিকল্পনা তৈরি করেছিলাম। এই পরিকল্পনাটি একটা পর্যায়ে বস্তিবাসীদের আন্দোলনের কারণে সাতানব্বই সালে এই আওয়ামী লীগ সরকারি ক্ষমতায় ছিলেন, তারা তখন তাদের মন্ত্রী, গৃহায়ণ মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন আফসার উদ্দিন সাহেব, তাকে বরখাস্ত করতে বাধ্য হয়েছিলেন এবং দুইজন সচিবকে ওএসডি করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে বস্তি পুনর্বাসনের বিষয়টি অগ্রাধিকার পেয়ে যায়।
তৎকালীন সময়ে লোক দেখানোভাবে এই আওয়ামী লীগ সরকার বস্তি পুনর্বাসনের জন্য আমার প্রস্তাবকে তারা মডেল হিসেবে গ্রহণ করে এবং উনিশশো আটানব্বই সালে একইভাবে লোক দেখানো রাজনৈতিক কায়দায় তারা সেটা অনুমোদনও করে। কিন্তু প্রকল্প বাস্তবায়ন করার জন্য একজন বাস্তবায়নকারী প্রতিষ্ঠানকে নিয়োগ করতে হবে। এই নিয়োগ প্রক্রিয়াটা নানাবিধ জটিলতা তৈরি করে ইচ্ছাকৃতভাবে আটানব্বই থেকে তাদের পুরো শাসন আমলটা, অর্থাৎ দু হাজার একের যে সরকার গঠন হলো নির্বাচনের মাধ্যমে, তার পূর্ব মুহূর্ত পর্যন্ত তারা এই প্রকল্পের একজন বাস্তবায়নকারী সংস্থাকে নিয়োগ দিয়ে যাননি। বিএনপি জোট সরকার যখন দায়িত্বে আসলেন দু হাজার দুই সালে, তখন তারা উদ্যোগ নিলেন আওয়ামী লীগের ফেলে যাওয়া এই প্রকল্পটাকে জনস্বার্থে কিভাবে ব্যবহার করা যায়। বিএনপি সরকার তখন দেখলেন যে এখানে তো সরকারের কোনো টাকা লাগে না, প্রস্তাবনা যেটা অনুমোদন হয়েছে সেখানে রাষ্ট্রের কোনো টাকা এই প্রকল্পের জন্য, স্থাপনা নির্মাণের জন্য, ব্যবস্থাপনার জন্য প্রয়োজন নেই। তারা আবার এটাকে প্রতিযোগিতার আয়োজন করলেন যে কাকে দিয়ে করানো যায় এই মডেলটা। আবারও ঘুরে ফিরে প্রতিযোগিতার মাধ্যমে আমার প্রতিষ্ঠান North South Property Development Limited এই প্রকল্পটার দায়িত্ব পায়। যেহেতু জমিটা বস্তিবাসীদের দখলে ছিল, জমির মালিকটা সরকারই ছিল, সেহেতু এখানে সরকারের একটা প্রয়োজন এবং অনুমোদনের বিষয় জড়িত ছিল। সরকারি পদ্ধতি অনুসরণ করে দু হাজার তিন সালে এই দায়িত্বটা দালিলিকভাবে লিখিতভাবে রাষ্ট্রের সাথে নর্থ সাউথ প্রপার্টির একটি চুক্তি স্বাক্ষরিত হয়। শুরু হলো এক নতুন স্বাধীনতা দেশবাসীর গরিব দুঃখী মানুষের জন্য। সেই স্বাধীনতা আমরা উপভোগ করা শুরু করলাম। বিএনপি সরকারের মধ্যেও একটা পর্যায়ে যখন প্রজেক্টটা দাঁড়িয়ে গেল, তখন তারাও চাঁদাবাজি শুরু করলো। তারাও মন্ত্রীরা যারা দায়িত্বে ছিলেন, উকিল আব্দুল সাত্তার, তারপরে আমাদের দুলু সাহেব উপমন্ত্রী ছিলেন, তারা এবং তাদের লোকজনও এখান থেকে বাড়তি সুবিধা পাওয়ার জন্য এই প্রকল্পকে ক্ষতিগ্রস্ত করা শুরু করলো। আমরা তৎকালীন সময়ে রাজপথে আন্দোলন করতে হয়েছিল, সাংবাদিক সম্মেলন করতে হয়েছিল, অর্ধ দিবস হরতাল পর্যন্ত ঢাকা শহরে ডাকতে হয়েছিল এদের অত্যাচারের কারণে। তা না হলে এই ভাসানটেক পুনর্বাসন প্রকল্প বিএনপির ওই সময় সমাপ্ত হয়ে যেত। আমি শ্রদ্ধার সঙ্গে বেগম খালেদা জিয়াকে স্মরণ করছি, আওয়ামী লীগের প্রজেক্ট হওয়া সত্ত্বেও উনি কিন্তু এই গরিব দুঃখী মানুষের দিকের কথা বিবেচনা করে এই প্রকল্পটাকে বাতিল না করে উনি কিন্তু এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য উদ্যোগ নিয়েছিলেন, যার কারণেই দুই হাজার তিন সালে আমাদের সাথে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এটা একটি অলৌকিক ঘটনার মতো। কিন্তু বেশি দিন বেগম জিয়া তার এই জিনিসটিকে ধরে রাখতে পারেনি, কারণ এটা সত্য যে বিএনপির একটা পর্যায়ে গিয়ে তারা কিন্তু অনেক কাজের মধ্যে ভুল ত্রুটি করা শুরু করলেন, দোষ ত্রুটি করা শুরু করলেন, যার খেসারত আমরা সবাই বাংলার মানুষ আজকে প্রায় সতেরো বছরের অধিককাল যাবৎ আমরা কিন্তু কষ্ট পেয়েছি। আমরা বিএনপির উপর অভিমান করেছি, রাগ করেছি, অনেকেই তার ডাকে সাড়া দিয়ে রক্ত দিতে আমরা মাঠে নামি নেই, কিন্তু আর যেন এই ভুলগুলো না হয়। বিএনপি ভুল করেছে, সেই কারণে জনগণের সমর্থন অনেক ক্ষেত্রে তারা কিন্তু থাকা সত্ত্বেও তারা জনগণকে মাঠে আনতে পারেনি। এই যে আমি স্পষ্ট কথা বললাম, এখন বিএনপির নেতাকর্মীরা আমার উপরে কি খুশি হবে? খুশি হবে না। আমার তরফ থেকে মেসেজ যে বিএনপি নেতাকর্মীদেরকে ওই শিক্ষা থেকে নিয়ে তাদেরকে কিন্তু দেশের জন্য একটি আদর্শ রাজনৈতিক নেতা হিসেবে আমাদের জিয়াউর রহমান সাহেব যেভাবে এই বাংলাদেশকে দেখছিলেন, যেই স্বপ্নে যেই চোখে, বিএনপির প্রতিটা নেতাকর্মীর কাছে এই দেশের মানুষ সেটা আশা করে। অতীব দুঃখের বিষয়, ভাসানটেক পুনর্বাসন প্রকল্প কিন্তু মুক্ত হয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাত থেকে। আমি বাংলাদেশের প্রশাসনকে বলছি, বিএনপির প্রতিটি নেতাকর্মীকে বলছি, এখন ভাসানটেক প্রকল্পের ভিতরে আমার সম্পদ লুটপাট কে করতেছে? এখনো তো লুটপাট হচ্ছে, এখন তাহলে কে করতেছে? আমি নামটা জানি, বললাম না, এই দায়িত্ব প্রশাসনকে দিচ্ছি, এই দায়িত্ব এদেশের বিএনপির প্রতিটি নেতাকর্মীকে বলছি, আপনারা যদি আপনাদের লোভ লালসা এবং আপনাদের অবস্থান পরিবর্তন না করেন, আমরা কিন্তু বিএনপির রাজনীতি করি নাই এই বিগত সতেরো বছর, আমরা আওয়ামী লীগের রাজনীতিও করি নাই। আমরা পরিষ্কারভাবে বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে ছিল, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, ভিডিও ফুটেজ পাবেন। আমাদের কার্যক্রম সম্পর্কে আপনারা বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ গুগলে সার্চ করুন। আমরা ছোট, আমরা শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, আমরা আওয়ামী লীগের সাথে মাঠে ঘাটে যে লড়াই আমরা করেছি সেটা কিন্তু ইতিহাস হয়ে রয়েছে।